নমস্কার, life changing astro Bigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মিথুন রাশির ডিসেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ডিসেম্বর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ডিসেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকারা নানান ক্ষেত্রে শুভ ফলাফল লাভ করবেন। এই মাসে গ্রহগতির কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, ব্যবসা, আর্থিক পরিস্থিতি প্রভাবিত হবে। ডিসেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকারা সহজে অর্থ উপার্জন করতে পারবেন, কারণ লাভজনক গ্রহ বুধ অনুকূল পরিস্থিতিতে দশম কক্ষে উপস্থিত রয়েছে। এর পাশাপাশি দশম কক্ষে রাহু বিরাজমান। এর প্রভাবে অনিশ্চিত লাভ হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। আবার সাতাশে ডিসেম্বর পর্যন্ত মঙ্গল ষষ্ঠ স্থানে উপস্থিত থাকবে, তারপর সপ্তম কক্ষে প্রবেশ করবে। রাহু চতুর্থ কক্ষ ও কেতু দশম কক্ষে উপস্থিত থাকবে। শুক্র পঞ্চম ও ষষ্ঠ কক্ষে উপস্থিত থাকবে। এই মাসে সম্পর্ক এবং কেরিয়ারে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতক জাতিকারা। অর্থ উপার্জনে অধিক মনোনিবেশ করবেন এই রাশির জাতক জাতিকারা। ডিসেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? ডিসেম্বর মাসে কেরিয়ারে ভালো সুযোগ পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। পরিশ্রম করলে ভালো ফলাফল নিশ্চিত রূপে পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আবার বৃহস্পতির প্রভাবে এই মাসে নতুন চাকরির সুযোগ পেতে পারেন। চাকরিতে পদোন্নতি আটকে থাকলে তাও পাওয়ার পুরো সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির কিছু জাতক জাতিকারা বিদেশ যাত্রার সুযোগ পাবেন। আবার কেউ কেউ চাকরি পরিবর্তনের পরিকল্পনা করতে পারেন। চাকরিজীবীরা লাগাতার একাধিক সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে ভালোভাবে নিজের কৌশল ব্যবহার করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা, যার ফলে নিশ্চিত সাফল্য লাভ করতে পারবেন আপনারা। অন্যদিকে বুধের প্রভাবে এই রাশির ব্যবসায়ীরা ভালো লাভ অর্জন করতে সফল হবেন। আবার একাধিক অংশীদারির সূচনা হবে এই রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতির অনুকূল প্রভাবের কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। পরিবারের সদস্যদের পিছনে অধিক ব্যয় করবেন। আবার রাহুর প্রভাবে আকস্মিক ধনলাভের সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা। পাশাপাশি সম্পত্তি থেকেও আর্থিক লাভ হবে।
শেয়ার বাজার থেকেও অধিক লাভ অর্জন করতে পারবেন মিথুন রাশির জাতক জাতিকারা। রাহুর প্রভাবে অর্থ উপার্জনে সক্ষম হবেন। পেশাগত জীবনে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ী জাতক জাতিকারাও রাহুর সঙ্গ পাবেন, ব্যবসায় ভালো ধন লাভ করতে পারবেন। শুক্রের প্রভাবে ডিসেম্বর মাসের প্রথমাংশে ভালো ধন অর্জনের সুযোগ পাবেন। মাসের শেষে ব্যয় কিছুটা বাড়বে। ডিসেম্বর মাসে সুস্বাস্থ্যের অধিকারী হবেন মিথুন রাশির জাতক জাতিকারা। তবে সাতাশে ডিসেম্বর পর্যন্ত পিঠে ব্যথার সমস্যা আপনাদের ভোগাতে পারে। এরপর থেকে ব্যথা বেদনা কমবে। অন্যদিকে কেতুর কারণে নিরাপত্তাহীনতায় ভুগবেন মিথুন রাশির জাতক জাতিকারা। মায়ের স্বাস্থ্যের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে আপনাদের, তবে বড় কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হবে না। প্রাণশক্তিতে ভরপুর থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। জ্যোতিষ গণনা অনুসারে ডিসেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকারা প্রেম সম্পর্কেও ভালো ফলাফল লাভ করবেন। প্রেম সম্পর্কে গ্রহগতির অনুকূল প্রভাব পড়বে। সঙ্গীর সঙ্গে প্রেম ও বোঝাপড়া আরও বাড়বে এবং আপনারা নিজের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবেন। আবার এই রাশির যে সকল জাতক জাতিকারা বিবাহের পরিকল্পনা করছেন তারা এই মাসে লাভান্বিত হবেন। মাসের শুরুতে প্রেম সম্পর্কে পরিপক্কতা দেখা দেবে, কিন্তু মাসের শেষে সতর্ক থাকতে হবে এই রাশির জাতক জাতিকাদের, কারণ এ সময় প্রেম ও দাম্পত্য জীবনে কিছু বাধা উৎপন্ন হতে পারে। পারিবারিক জীবন সুখে কাটবে মিথুন রাশির জাতক জাতিকাদের। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। পরিজনদের সঙ্গে ভালোভাবে কথা বলার সুযোগ পাবেন। আবার গত কিছু সময় ধরে পরিবারে কোনো বিবাদ চলতে থাকলে কথাবার্তার মাধ্যমে তার সমাধান হবে। এর ফলে সদস্যদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক মজবুত হবে, পারিবারিক মূল্যবোধ বৃদ্ধি পাবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।